কক্সবাজার উখিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মাদরাসাতুন নূর উখিয়া। এখানে ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার এক অনন্য সমন্বয় ঘটে, যেখানে কোরআন সুন্নার আলোকে গড়ে তোলা হয় আগামী দিনের আদর্শ প্রজন্ম। শিক্ষা, সংস্কৃতি ও নৈতিকতার দিক থেকে এগিয়ে চলা এই প্রতিষ্ঠান আজ হয়ে উঠেছে উখিয়া ও আশেপাশের অঞ্চলের অন্যতম নির্ভরযোগ্য আলোকবর্তিকা। প্রতিষ্ঠাতা পরিচালক, বিশিষ্ট লেখক, গবেষক এবং আন্তর্জাতিক ইসলামিক স্কলার আল্লামা ওবায়দুল্লাহ হামজা হাফিজা। নির্বাহী পরিচালক সুনামধন্য শিক্ষাবিদ আবু মোয়াজ মোহাম্মদ ইকবাল সাহেব। আজকের বিশেষ সাক্ষাৎকারে আমাদের সাথে থাকবেন মোহাম্মদ গিয়াসউদ্দিন আলতাফ, সিনিয়র শিক্ষক ও বিভাগীয় প্রধান, সাহিত্য সংস্কৃতি ফোরাম, মাদরাসাতুন নূর উখিয়া।
একটি প্রতিষ্ঠান যেখানে ইসলামী শিক্ষার গভীরতা আর আধুনিক জ্ঞানের প্রসার একসাথে মিলিত হয়েছে। এই মাদ্রাসায় রয়েছে কিতাব বিভাগ, যেখানে কুরআন, হাদিস, তফসির, ফিকহ সহ ইসলামী শিক্ষার মূল বিষয়গুলো পড়ানো হয় বিশুদ্ধ আকীদা ও সুন্নার আলোকে। পাশাপাশি শিক্ষার্থীরা শিখছে আরবি, বাংলা ও ইংরেজি, প্রতিটি ভাষা তাদের নিজস্ব রূপে, যাতে তারা হয়ে উঠতে পারে বহুমুখী ও দক্ষ। মাদরাসাতুন নূর উখিয়ার লক্ষ্য শুধু বইয়ের জ্ঞান দেওয়া নয়, বরং ছাত্রছাত্রীদের অন্তরে আখলাক, নৈতিকতা ও ঈমানের শক্ত ভিত্তি গড়ে তোলা, যাতে তারা দুনিয়া ও আখেরাতে সফল হয়। প্রতিষ্ঠানটি বিশ্বাস করে, একজন শিক্ষিত মানুষ শুধু সমাজকে নয়, পুরো জাতিকে বদলে দিতে পারে। তাই এখানে পাঠদান হয় শৃঙ্খলাপূর্ণ পরিবেশে। শিক্ষার্থীদের মাঝে গড়ে তোলা হয় পারস্পরিক সহযোগিতা, শ্রদ্ধা ও ভ্রাতৃত্ববোধ। এখানকার শিক্ষা ব্যবস্থা শুধু তত্ত্বের মধ্যে সীমাবদ্ধ নয়। মাদরাসাতুন নূর উখিয়া নিয়মিত আয়োজন করে বিভিন্ন ইসলামী অনুষ্ঠান, সেমিনার ও সম্মেলন, যেখানে আলেম উলামা, অভিভাবক ও শিক্ষার্থীরা একত্রিত হয়ে আদর্শ জীবন গড়ার পথ নিয়ে আলোচনা করেন। সদা প্রতিজ্ঞবদ্ধ এই প্রতিষ্ঠান যাতে প্রতিটি শিক্ষার্থী হয়ে ওঠে জ্ঞানী, নৈতিকতা সম্পন্ন এবং দেশ ও উম্মার কল্যাণে নিবেদিত প্রাণ। মাদরাসাতুন নূর উখিয়া, যেখানে শিক্ষা শুধু ভবিষ্যৎ গড়ার জন্য নয়, বরং একটি উজ্জ্বল ও শান্তিময় সমাজ গঠনের জন্য। এখানেই গড়ে উঠছে আগামী দিনের আলোকবর্তিকা প্রজন্ম।
এবার আমরা যাচ্ছি সরাসরি সাক্ষাৎকার পর্বে। আমাদের সাথে আছেন মোহাম্মদ গিয়াসউদ্দিন আলতাফ, সিনিয়র শিক্ষক ও বিভাগীয় প্রধান, সাহিত্য সংস্কৃতি ফোরাম, মাদরাসাতুন নূর উখিয়া। তিনি আমাদেরকে জানাবেন এই প্রতিষ্ঠানের শিক্ষার ধারা, কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে। পাশাপাশি আমরা তুলে ধরব মাদ্রাসার অবকাঠামো এবং এর প্রতিষ্ঠার ইতিহাস, যা শুরু হয়েছিল 2012 সালে। আসুন শুনে নেই তার মুখ থেকেই এই প্রতিষ্ঠানকে ঘিরে বিস্তারিত অভিজ্ঞতা ও ভাবনা।
হ্যাঁ, আমাদের মাদ্রাসার নাম হলো আমাদের কক্সবাজার উখিয়ার প্রাণ কেন্দ্রে অবস্থিত। আপনারা তো দেখতেই পাচ্ছেন একদম খুব নাগালে আমাদের উখিয়া সদরে আমাদের মাদ্রাসা অবস্থান। মাদরাসাতুন নূর উখিয়া নামে পরিচিত ঐতিহ্যবাহী মাদ্রাসা। এটা আমাদের স্থাপিত হয়েছিল 2012 সালে। আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক হলেন আল্লামা উবাইদুল্লাহ হামজা, যিনি বিশ্ববিখ্যাত একজন দায়ী ইলাল্লাহ এবং যিনি ইসলামিক স্কলার হিসেবে বিশিষ্ট লেখক গবেষক হিসেবে আমাদের দেশে যেমন সমাদিত, বহির্বিশ্ব হুজুরের ব্যাপক সাড়া জাগিয়েছে। কি উপজেলা তো আছে আমাদের পার্শ্ববর্তী ঈদগাঁও উপজেলা থেকে শুরু করে বিশেষ করে আমাদের এই উপকূলীয় জালিয়াপালং উপকূলীয় থেকে প্রচুর সন্তান এখানে ছাত্রছাত্রীরা লেখাপড়া করে। এবং আমাদের এখানে বিভাগ কয়েকটা বিভাগ আছে আর কি। আমাদের কিতাব বিভাগে বিশেষ করে দূর দূরান্ত থেকে ছাত্ররা আসে। বিশেষ হেফজখানা ও হেফজ বিভাগ আছে আমাদের, হেফজ বিভাগীয় আপনার অনেক ছাত্র দূর দূরান্ত থেকে এসে পড়ে। মাদ্রাসাটা এই যে 2012 সালে।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসবেন আমাদের।
ইনশাল্লাহ।
আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি মোহাম্মদ গিয়াসউদ্দিন আলতাফ সাহেবকে তার মূল্যবান সময়, আন্তরিক উত্তর এবং গভীর জ্ঞান ভাণ্ডার আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য। আজকের আলোচনায় আমরা জানতে পেরেছি মাদরাসাতুন নূর উখিয়া শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি স্বপ্ন যা বাস্তবায়িত হয়েছে ২০১২ সালে এবং সেই স্বপ্নের মূল উদ্দেশ্য ইসলামী শিক্ষা ও আধুনিক জ্ঞানের সমন্বয়ে আদর্শবান প্রজন্ম গড়ে তোলা। উখিয়া ও আশপাশের মানুষের কাছে এই মাদ্রাসা এক বিশ্বাসযোগ্য আশ্রয়স্থল, যেখানে প্রতিটি শিক্ষার্থীকে গড়ে তোলা হয় নৈতিকতা, শৃঙ্খলা ও সমাজসেবার অনন্য দৃষ্টান্ত হিসেবে। এখানকার পরিবেশ, পাঠ্যক্রম ও শিক্ষকের নিষ্ঠা প্রমাণ করে শিক্ষা কেবল বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং চরিত্র গঠনের মাধ্যমও বটে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই মাদ্রাসার ছাত্রছাত্রীরা ভবিষ্যতে শুধু ব্যক্তিগত জীবনে নয়, পুরো সমাজে আলো ছড়াবে, হয়ে উঠবে শান্তি ও ন্যায়ের দূত। আমরা প্রার্থনা করি এই প্রতিষ্ঠানের অগ্রযাত্রা যেন অব্যাহত থাকে এবং এর শিক্ষার আলো ছড়িয়ে যাক উখিয়ার সীমানা পেরিয়ে পুরো দেশ জুড়ে, এমনকি বিশ্বব্যাপী। মাদরাসাতুন নূর উখিয়া উজ্জ্বল আগামী গড়ার এক অনন্য দৃষ্টান্ত।